নারদ মুনি প্রবেশ করেছে আজ কোথায় না সতী মায়ের কাছে। এবার সতীমা প্রথমে নারদ মুনিকে জিজ্ঞেস করছে, ও নারদ, মনে মনে চিন্তা করছে কি করে খবরটা দেবো দক্ষ যজ্ঞের। আর প্রথমে সতীমা বলেছে, ও নারদ, আমার বাপের বাড়ির কোনো খবর জানো? আর নারদ মনে মনে চিন্তা করছে এখানেও মেঘনা চাইতেই জল। ভাবলাম কি করে খবরটা দেবো, আর প্রথমে জিজ্ঞাসা করে দিয়েছে আমার বাপের বাড়ির কোনো খবর জানো? তখন আজ নারদ মুনি সতীকে বলছে, মা খবরটা দেওয়ার জন্যই এসেছি, কিন্তু প্রথমেই দেখা হয়েছে তোমার স্বামীর সঙ্গে, ভোলানাথের সঙ্গে। ভোলানাথকে খবরটা দিলাম, তখন ভোলানাথ বলছে যদি সতীকে বলিস তাহলে ত্রিশূলে করে বধ করে দেবো। এমনি বলেছিল, বারবার করে হাত দুটিকে জোড় করে বলেছিল, দেখো নারদ, আমার সতীর কানে খবরটি দিও না। আর কেমন তিলটাকে তাল করছে দেখো, বলছে ভোলানাথের সঙ্গে দেখা হয়েছিল, ভোলানাথ বলেছে যদি সতী খবর দিস ত্রিশূলে করে বধ করে দেবো। তখন সতী বলছে, নারদ, ও যদি ত্রিশূলে বধ করতে পারে, আমার আরেক নাম চণ্ডী, তোমাকে এমন অভিশাপ দেব যে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জায়গাতে ভস্ম হয়ে যাবে। নারদ মনে মনে চিন্তা করলো, এই দিকে শিবের রোষানল, ওইদিকে চণ্ডীর কোপানল, তার চেয়ে বাবা খবরটা দিয়ে দৌড়ে পালিয়ে যায়। জয় রাধে। বলছে খবরটা শুনবে? বলে কি খবর? শোনো গো সতী মা,
সতী মা,
মা তোমার বাবা দক্ষ রাজা করছে যজ্ঞ,
করছেন যজ্ঞ,
শান্তি পাওয়ার আশে
শান্তি পাওয়ার
ত্রিভুবন করেছে নিমন্ত্রণ, তোমরা শুধু বাদে।
নিমন্ত্রণ, তোমরা বাদে।
খবরটা দিয়ে নারদ দৌড়ে পালিয়ে গেল মা। কিন্তু ভোলানাথ যখনই লক্ষ্য করলো যে নারদ আমার সঙ্গে দেখা করেনি, তখনই বুঝতে পেরে গেছে ডাল মে কুচ কালা হ্যায়। জয় রাধে। তাই সতীমা নারদকে যাওয়ার আগে বলল, নারদ, আমার বাবা আমাকে নিমন্ত্রণ করেনি, তাও আমি আমার বাপের বাড়ি যাব। কেন জানো? আমি আমার বাবার কাছে দুটো খাওয়া মাখা পরার জন্য যাব না, আর দুটো শাড়ি পাওয়ার জন্য বা দামি দামি গহনা পাওয়ার জন্য যাব না। আমি কেন যাব জানো? আমি আমার বাবাকে বলতে যাব যে শিববিহীন কোনোদিনও কোনো যজ্ঞ হয়নি, আর কোনোদিনও কোনো যজ্ঞ হবে না। যে যজ্ঞে বৈষ্ণবের আগমন হয় না, সেই যজ্ঞটা কোনোদিনও সম্পূর্ণ হয় না। এই যে মনে করুন আজকে এত সুন্দর একটা হরিবাসরের আয়োজন হয়েছে, এখানে অগণিত সাধুগুরু বৈষ্ণব এসেছেন বলেই যজ্ঞটা সম্পূর্ণ হয়েছে। মা সতীমা নারদকে বলছে, নারদ, আমি আমার বাবাকে বলতে যাব যে শিববিহীন কোনোদিনও কোনো যজ্ঞ হয়নি আর হবেও না। এবার সতীমা বেরিয়ে আসছে, শোনো আমার স্বামী,
আমার স্বামী,
তোমার চরণে করে নিবেদন,
করি নিবেদন।
পিতার গৃহে যাব আমি,
যাব আমি,
আমায় দাও গো বচন,
দাও গো
এবার সতীমা ছলো ছলো নয়নে বেরিয়ে এসেছে ভোলানাথের কাছে। একটা কথা মনে রাখবেন মা, এই সংসারে একজন সধবা রমণীর অহংকার হলো তার স্মৃতির সিঁদুর। ওই দিকে কিছু না, এই দিকে আছে। আপনি বারবার পেছনে তাকাবেন না। আপনি সামনে যখন বসেছেন ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট হয়েছেন, পেছনে আরো অনেক জনা আছে লাইন দিয়ে, মন দিয়ে কীর্তনটা শুনতে হবে। জয় রাধে। এই সংসারে একজন সধবা রমণীর অহংকার হলো তার স্মৃতির সিঁদুর, আর সেই স্মৃতির সিঁদুরটা তুলে দেয় তার স্বামী তার মাথায়। তাই যারা প্রকৃত সতী নারী হয় মায়েরা, তারা সব সহ্য করতে পারে, কিন্তু স্বামী নিন্দা সহ্য করতে পারে না। স্বামী কটি? ধরতে গেলে পাঁচটি, কিন্তু যদি বৈষ্ণবীয় মতে ধরেন তাহলে স্বামী হলো আমাদের দুটি। একটি হলো ঘরের স্বামী, আর একটা হলো আমাদের জগৎ স্বামী পরমানন্দ গোবিন্দ। তাই আজ সতী মনে মনে চিন্তা করলাম আমি বাবার কাছে যাব, কিন্তু নিমন্ত্রণের অভিলাষে যাব না, আমি আমার বাবার কাছে যাব জবাব চাইতে যে আমার শিব কি এমন করলো যে এত বড় একটা যজ্ঞ করলো, সবাইকে নিমন্ত্রণ করলো, আর বেছে বেছে আমার স্বামীকে বাদ দিয়ে দিল। আমি আমার বাবার কাছে জবাব চাইতে যাব। যেই না বলেছে মায়েরা, তখন বারবার করে বারবার করে শিব বলল, শোনো সতী, বিনা নিমন্ত্রণে গুরু বাড়ি যাওয়া উচিত নয়, তাহলে তুমি তোমার বাপের বাড়ি যেও না। কিন্তু সতী বলছে, না স্বামী, আজকে আমি যাবই। শিব বলছে যেতে দেবো না, সতী বলছে আমি যাবই। এবার তখন শিব তার ত্রিশূলটিকে আলিঙ্গন করেছে। দেখো সতী, তুমি যদি চৌকাটা অতিক্রম করো, এই ত্রিশূল দিয়ে তোমার মস্তক ছেদন করে দেবো। তখন সতী বলছে, স্বামী আমাকে আটকাতে পারবে তো? চেষ্টা করো আটকে। এবার যেই না ভোলানাথ আমার ত্রিশূলটিকে আলিঙ্গন করলেন, সতী ছিলেন এক, হয়ে গেল 10। সতী তার 10 মহাবিদ্যা রূপ ধারণ করলেন। কখনো বগলা, কখনো কমলা, কখনো ধূমাবতী, কখনো উড়েশ্বরী, কখনো চণ্ডী, কখনো তারা, কখনো দুর্গা, কখনো ছিন্নমস্তা, কখনো কালী। ভোলানাথ ত্রিশূলটি নামিয়ে শুরু করলেন চণ্ডী পাঠ। এখানে একটু চণ্ডী পাঠ গাইবো, মায়ের একটা উলুধ্বনি, বাবার হরিধ্বনি করবেন। ও সর্ব মঙ্গলো মঙ্গল্যে শিবে সর্বার্থ স্বাধিকে স্বরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ধনিষ্ঠা করালো বদনে মুন্ডমালা বিভূষণে চামুণ্ডা মুন্ডমথনে দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবে সমাধাত্রে সহস্রধা নমস্তুতে। তুহি ব্রহ্মহানি তুহি রুদ্রাণি তিলক কল্যাণ দায়িনে।
তোগে মগানে তোগে রাজানে ত্রিলোক কল্যাণ দায়িনে।
তুহি ব্রহ্মানি তুহি রুদ্রাণি ত্রিলোক কল্যাণ দায়িনে।
তোগে মগানে তোগে রাজানে ত্রিলোক কল্যাণ দায়িনে।
নমামি ত্বং তারিণে, নমামি ত্বং তারিণে, নমামি ত্বং তারিণে।
নমামি ত্বং তারিণে, নমামি ত্বং তারিণে, নমামি ত্বং তারিণে।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কালীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
মা গো মা গো মা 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 মা।
শ্যামা কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে।
কখনো শ্বেত কখনো পীত কখনো নীল লোহিত রে।
মায়ের রূপ দেখিয়া কমলা তো
অরূপ দেখিয়া কমলা,
মায়ের রূপ দেখিয়া কমলাকান্ত
মায়ের রূপ দেখিয়া কমলা
সহজে পাগল হলো রে
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো,
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
শ্যামা কি আমার কালো রে, শ্যামা কি আমার কালো।
এবার হয়েছে কি, আজকে যেই না আজকে সতী তার দশ মহাবিদ্যা রূপ ধারণ করলেন, ভোলানাথ ত্রিশূলটি নামিয়ে বলেন, সতী আমি যদি জানতাম তোমার অঙ্গে এত রূপ, আমি বাবা তোমাকে কোনোদিনও বাধা দিতাম না, চলো চলো আমি বরং তোমাকে দিয়ে আসবো। বলছে না স্বামী, এত ভালো কাজ করতে হবে না, তুমি বরং আমাকে একটা ভালো সুন্দর গহনা দাও, শাড়ি দাও, এতদিন পরে বাপের বাড়িতে যাব, আর যদি এই অবস্থাতে যাই আমার এত দিদিরা থাকবে, আমাকে সবাই অপমান করবে না? তখন ভোলানাথ বলছে, সতী ভালো করে একবার আমার দিকে চেয়ে দেখো, আমি তো রাজা নই, আমি শ্মশানে মশানে ঘুরে বেড়াই, কোথায় রাজ অলঙ্কার পাবো, কোথায় রাজ বস্ত্র পাবো? তুমি হলে রাজ দুলালি আর আমি হলাম দিন ভিখারি। এখানে চণ্ডীদাস ঠাকুরের খুব বিখ্যাত একটি পদাবলী আছে। শিবদার বলছে, একবার ভালো করে আমার দিকে চেয়ে দেখো, তৈল বিনায় আমার মস্তকেতে জটা, মানে তেল না মাখতে পেয়ে আমার মাথাতে জটা হয়েছে, আবার অন্নাভাবে খাই সিদ্ধি বাটা, ভালো খাবার নাই তাই সিদ্ধি খেয়ে থাকি, আবার বসনের অভাবে আমার বাঘ ছালাটা, ভালো বসন নাই তাই বাঘের ছাল পরেছি। সতী কোথায় পাবো বলো সোনা দানা, ও গো আমার প্রাণের সতী সতী,
বলে ও আমার প্রাণের সতী,
তৈল বিনায় আমার আমার মস্তকেতে জটা, আবার অন্যভাবে খায় সিদ্ধি বাটা।
তৈল বিনয় আমার মস্তকেতে জটা, অল্লাভাবে খায় শুদ্ধি বাটা।
আবার বসনের অভাবে আমার বাঘ ছালাটা
ওগো বসনের অভাবে আমার বাগ ছাড়াটা
কোথায় পাবো বলো সোনা দানা।
ও আমার প্রাণের সতী গো,
উলুধ্বনি তাই গৌর হরি। ও গো আমার, ও গো আমার, ও গো আমার প্রাণের সতী। এবার বলছে ঠিক আছে। তাই ভোলানাথ করলো কি, একটা সাদা শাড়ি লাল পাড় পরিয়ে দিল মা, মাথায় টকটকে করে লাল সিঁদুর দিয়ে দিল, কপালে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে এবার হচ্ছে সতী তুমি চলে যাও। আর যাওয়ার সময় দুটো বডিগার্ড দিল মা, জয়রাজ। যাওয়ার সময় দুটো বডিগার্ড দিল। এখনকার দিনে নেতা মন্ত্রীদের পাশে পাশে বডিগার্ড থাকে, আর তখন দেবতাদের পাশে পাশে থাকতো। ভোলানাথের দুটো কে কে, একজনের নাম নন্দী, আরেকজনের নাম ভৃঙ্গি। এবার নন্দী ভৃঙ্গিকে সঙ্গে লয়ে আজকে সতীমা যাচ্ছে কোথায়? বাপের বাড়িতে। সতীর বাপের বাড়ি কোথায়? জায়গার নাম হচ্ছে কঙ্খল, উত্তরাখণ্ডে, হরিদ্বারের পাশে, যেখানে বর্তমানে রামদেব বাবা পতঞ্জলি কারখানা করেছে। কেমন ভাবে যাচ্ছে? বলে আনন্দেতে চলেন মায়ামার বাপের বাড়ির পথে।
আনন্দেতে চলে রে মায়া আমার বাপের বাড়ির পথে,
বলে আনন্দেতে চলেন মায়ামার বাপের বাড়ির পথে।
ওগো আনন্দেতে চলে মায়া আমার বাপের বাড়ির তরে।
আবার নন্দী আর ভেঙ্গে যায় মায়ের সাথে,
আমার নন্দে আর ভেঙে যায় মায়ের সাথে।
আবার নন্দী আর ভেঙ্গে যায় মায়ের সাথে।
নন্দী আর ভেঙে যাই মায়ের সাথে।
দেখিতে দেখিতে মায়ামার কঙ্খলেতে এলো।
ওই না দেখিতে দেখিতে মায়া আমার কঙ্কলেতে গেল।
বলে দেখিতে দেখিতে মায়ামার কঙ্খলেতে এলো।
দেখিতে দেখিতে মায়া আমার কঙ্খলেতে এলো।
আবার ভক্তবৃন্দ সবে মিলে হরি হরি বল।
আবার ভক্ত সবে মিলে হরি হরি বলো।
আবার ভক্তবৃন্দ সবে মিলে হরি হরি বল।
ভক্তগণে সবে মিলে হরি হরি বল।
একজন সকালবেলায় সবেমাত্র স্নান করেছে, ভগবানকে ধূপ দিয়েছে, প্রদীপ দিয়েছে, তারপর ফুল দিয়েছে, এবার অফিস যাওয়ার জন্য বার হবে। আসতে যেই না অফিস যাওয়ার জন্য বার হবে মা, দরজাতে একজন ঠক্কর দিয়েছে। যেই নাতে দরজাতে একজন ঠক্কর দিয়েছে, আজ দরজাটা যেই না খুলেছে দেখছে একজন লম্বা চওড়া ব্যক্তি দাঁড়িয়ে, আর মাথা থেকে পা পর্যন্ত কালো কাপড়, আর হাতে একটা ফাইল ঝোলানো। লোকটা প্রশ্ন করছে, হ্যাঁ গো, আমার অফিসে যাওয়ার সময় আপনি হঠাৎ কি আমার দরজা? বলছে আমি হলাম যমদূত।
তখন লোকটা বলছে, হঠাৎ যমদূত আমার দরজায়, এই তো মোটেই 50, এই তো মোটেই 50, তাহলে যমদূত হঠাৎ আমার দরজায়। তখন যমদূত বলছে, শোনো, যমরাজ আমাকে আগের থেকে পাঠালো, আর আধ ঘন্টার মধ্যে তোমার ভবপারে যাওয়ার টিকিট আছে, তাই যমরাজ আধ ঘন্টা আগের থেকে একটু পাঠালো তোমাকে সেবা শুশ্রূষা করে নিয়ে যাওয়ার জন্য। তখন লোকটা বলছে, আমার শরীরে না আছে ব্লাড ক্যান্সার, না আছে সুগার, না আছে প্রেশার, আর আধ ঘন্টা? বলে হ্যাঁ আধ ঘন্টা, আর কিছুক্ষণের মধ্যে তুমি অফিসে যাওয়ার জন্য গাড়িতে স্টার্ট দেবে, তোমার স্ট্রোক হবে, তুমি মারা যাবে। তখন লোকটা মনে মনে চিন্তা করছে, যখন আধ ঘন্টার মধ্যে মারা যাবো, বাইরে কেন যাই বাবা, ঘরের ভেতরেই মারা যায়, অন্তত মরে যাওয়ার সময় ঘরের লোকগুলোকে দেখতে তো পাবো। তাই যমদূতের হাতটাকে ধরে পরে ঘরের ভিতর নিয়ে এসছে মা। এবার যমদূতের সঙ্গে গল্প করতে শুরু করেছে। গল্প করতে করতে যমদূতকে বলছে, যমদূত সব তো বুঝলাম, তা আপনার হাতে যে ফাইল, এটা কিসের ফাইল? বলছে এটা কিসের ফাইল যেন? বলে কিসের? আজ থেকে এক বছর পর্যন্ত যারা যারা মারা যাবে তাদের নাম ফাইলে লিস্ট করা আছে, আর প্রথমেই তোমার নামটি আছে। তখন লোকটা মনে মনে চিন্তা করছে, আর আধ ঘন্টা যখন, আর আধ ঘন্টার মধ্যে যখন মারা যাবো একটা ভালো কাজ করি, কারণ কর্ম যদি ভালো করি তাহলে ওপারে গিয়ে ফলটাও ভালো পাবো। তখন যমদূতকে বলছে, যমদূত তাহলে একটা ভালো কাজ করতে চাই। বলে কি? আপনি লম্বা লম্বি শুয়ে দিন, আপনার পদসেবা করবো, মানে পা টিপবো, কারণ কর্ম যদি ভালো করি ফলও ভালো পাবো। তাই যমদূতকে শুয়ে দিয়ে এবার পা টিপতে শুরু করেছে মা। এমন পা টিপেছে যে পা টিপতে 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 যমদূত ঘুমিয়ে গেছে। জয় রাধে। তখন লোকটা মনে মনে চিন্তা করছে, যমদূত যখন ঘুমিয়ে গেছে এইটাই সুযোগ, করেছে কি মা, ফাইলটা খুলেছে। মনে মনে চিন্তা করছে, বলেছিল যে এই ফাইলের মধ্যে নাম আছে, দেখি তো সত্যি প্রথমে লেখা আছে অমুক পাল। আচ্ছা, আপনাদের কারো পাল টাইটেল নাই তো? হ্যাঁ না, বড় ভয় লাগে।
আছে গো বিপদ।
জয় রাধে। প্রথমেই লেখা আছে অমুক পাল, করেছে কি মা, মনে মনে চিন্তা করছে এইটাই সুযোগ। দেখবেন বাজারে কালি মোছা কলম পাওয়া যায়, যেগুলোকে হোয়াইটনার বলে, একটা কালি মোছা কলম এনে ওর নামটাতে মুছে দিয়েছে, আর যার একদম শেষে নাম ছিল 365 নাম্বার, ওর নামটা মুছে দিয়েছে। ওর নামটা করেছে শেষে, আর শেষের লোকটার নামটা করেছে প্রথমে। মনে মনে চিন্তা করছে যদি বাঁচবো তখন এক বছর বেঁচেই যাই, যাদের যাদের কাছে ধার ছিল ধারগুলো শোধ করবো না, আর লোকের কাছে বেশি বেশি করে ধার নিয়ে নেবো। যার যেমন ভাব তার তেমন লাভ। এবার করেছে কি মা, ওর নামটা করেছে শেষে, আর শেষের লোকটার নামটা করেছে প্রথমে। আর মনে মনে চিন্তা করছে উঠুক বেটা যমদূত, এবার দেখাচ্ছি মজা। এবার যখন 25 মিনিট পেরিয়ে গেছে আর 5 মিনিট সময়, তখন যমদূত বলছে কই?
এই চলো চলো
তখন যমদূত বলছে চলো তাহলে, বলছে এবার ফাইলটা খুলুন। আর মনে মনে চিন্তা করছে ফাইলটা খুল একবার দেখ কি করেছে। এবার ফাইলটা জেনে একটু খুলেছে, যমদূত বলছে দাঁড়াও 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 দাঁড়াও, প্রত্যেক দিন যমরাজ যা নিয়ম করে তার নিয়মেই করি, কিন্তু আজকে তুমি আমাকে এত সুন্দর পদসেবা করলে, ভাই অনেকের বাড়িতে যাই কিন্তু এত সুন্দর পদসেবা কেউ করে না, আমাকে দেখে কারু চোখ বড় বড় হয়ে যায়, মুখ বড় বড় হয়ে যায়, কিন্তু এত সুন্দর তুমি পদসেবা করলে, তাই মরে যাওয়ার আগে তোমাকে একটা আশীর্বাদ দিতে চাই।
তখন লোকটা মনে মনে চিন্তা করছে, একেই তো ফাইলে হরি বল করেছি, তারপর আবার আশীর্বাদ, মানে buy one get one free. Joy Radhe. বলছে কি আশীর্বাদ? বলছে শোনো, এই যে তুমি এত সুন্দর পদসেবা করলে, তোমাকে আশীর্বাদ দিলাম, কি আশীর্বাদ? না যমরাজ যা নিয়ম করেছে করেছে প্রত্যেক দিন, কিন্তু আজকে তোমার জন্য স্পেশাল অফার কি? না প্রত্যেক দিন প্রথম থেকে শেষ পর্যন্ত লোকের প্রাণ নি, আজকে শুধুমাত্র তোমার জন্য যার শেষে নাম তাকে প্রথমে নেব, আর যার প্রথমে নাম তাকে শেষে নেব। এর থেকে কি বোঝা গেল? যদি আসে ডাক তার, যদি আসে ডাক তার, কি করে মা মেডিকেল সায়েন্সের ডাক্তার? যেদিন আপনার গোবিন্দের ডাক আসবে সেদিন আপনি ভেলোরেই যান, অ্যাপোলোতেই যান, ইএনটি দেখান, এমডি দেখান, কেউ কি বাঁচাতে পারবে? কেউ বাঁচাতে পারবে না। ভগবান দুটো সময় বড় হাসেন মা, দুটো সময়। কখন কখন বলুন তো? যখন দুই ভাইয়ে ফিতে নিয়ে জায়গা মাপ করে, তোর এতটা আমার এতটা, তখন ভগবান বলে হ্যাঁ রে বাবা, আমি পৃথিবীতে পাঠালাম, আমার জায়গাতে আছিস, আবার আমার জায়গাতে মাপ করছিস, তোর এতটা আমার এতটা। এ প্রথমবার। আর দ্বিতীয়বার কখন? রোগী মৃত্যু শয্যায় শায়িত, এই মূল্য মূল্য বলে, আর ডাক্তার বলে চিন্তা নাই আমি আছি। তখন ভগবান বলে হ্যাঁ রে ডাক্তার, তুই কতক্ষণ থাকবি তারই গ্যারান্টি নাই, আবার তুই ওকে গ্যারান্টি দিচ্ছিস আমি আছি। এসব একদম কথা বলবেন না। তো সবাই মিলে বলবো একবার, পিঞ্জর খুলে দিয়েছি। যদি বলেন তো গাইবো, যদি মায়ের একটা প্রেম সে উলুধ্বনি হয়। হ্যাঁ, আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা হরিব।
আমি পিঞ্জর খুলে দিয়েছি, যে কথা বলা সবই বলে দিয়েছি, যারে যারে গুনে যা যা, যারে যারে গুনে যা যা যা।
আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা হরিব।
রাধে। আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলা সবই বলে দিয়েছি, যারে যারে গুনে যা যা, যারে যারে গুনে যা।
আমি পিঞ্জর খুলে দিয়েছি মানে আমাদের 3.5 হাতের দেহ পিঞ্জর। পিঞ্জরের মধ্যে কে আছে না প্রাণরূপী পাখি। যতক্ষণ শরীরের মধ্যে থাকবে প্রাণ ততক্ষণই আমাদের দাম। আর যখনই শরীর থেকে প্রাণটা বেরিয়ে যাবে, কেউ বলবে লাশ, কেউ বলবে ডেড বডি, কেউ বলবে মরা। মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন তৈরি হয়, পেছনে লেখা থাকে এক্সপায়ার ডেট। তেমনি ভগবানের কারখানাতে আমরাও তৈরি হয়েছি, পেছনে অ্যাভেলেবেল আছে এক্সপায়ার ডেট। কিন্তু পার্থক্য কি? ওষুধের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকলে সেটাকে আমরা ফেলে দিই, কিন্তু যেদিন আমাদের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকবে সেদিন বলো হরি হরি বল করে শ্মশান ঘাটে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হবে। তাই গৌর প্রেমানন্দ হরি।
তাই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, আর গাড়ি চালাই বংশী বদন, আর সঙ্গে যে যায় কত জানো গো মায়েরা, জয় রাধে। খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, মন দিয়ে শুনবে, খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্ত মাংস দিয়ে ভগবান তেমনি একটা 3.5 হাতের মানব দেহ গড়ে। তাহলে গরুর গাড়ি কুমোর পাড়ার কোনটা? আমাদের দেহ গাড়িটা বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়িটা ফাঁকা নাই মা। কলসি হাঁড়ি কি কি? 10 ইন্দ্রিয়, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, পঞ্চভূত, ক্ষিতি, অপ, মরু, তেজ, বোম, ত্রিগুণ, সপ্তগুণ, তমগুণ, রজগুণ, মানে 24 তত্ত্বে বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশ, মানে গাড়ির মালিককে স্বয়ং ভগবান। গাড়ির মালিক যদি গোবিন্দ হতো মা, না থাকতো ব্লাড ক্যান্সার, না থাকতো সুগার, না থাকতো প্রেশার। কিন্তু গাড়ির মালিক আমরা গোবিন্দকে করেছি, কিন্তু সঙ্গে একজনকে বসিয়ে দিয়েছি। কে কে সঙ্গে যে যায় ভাগ্নে? মদন মানে কামনা, মদন মানে বাসনা, মদন মানে লোভ, মদন মানে লালসা। আর এগুলোকে যদি দূর করতে হয় কিসে যাবে? রাধা গোবিন্দ নাম বলো রে, রাধে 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 রাধে, রাধা গোবিন্দ নাম বলো রে, রাধে রাধে,
রাধা গোবিন্দ নাম বলো রে, রাধে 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 রাধে, রাধা গোবিন্দ নাম বলো রে, রাধে রাধে,
ও রাধা গোবিন্দ নাম বলো রে, রাধে রাধে, গোবিন্দ নাম বলো রে, রাধে রাধে,
রাধা গোবিন্দ নাম বলো
রে, রাধে রাধে, গোবিন্দ নাম বলো রে, রাধে রাধে,
রাধে রাধে শ্রী রাধে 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 জয়
রাধে রাধে শ্রী রাধে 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 জয় রাধে,
রাধে রাধে শ্রী রাধে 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 জয় রাধে হরি বল।
রাধে রাধে শ্রী রাধে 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 জয় রাধে,
রাধা গোবিন্দ নাম ও রাধা গোবিন্দ নাম, রাধা গোবিন্দ নাম ও রাধা গোবিন্দ নাম।